মিজানুর, তোর তো পড়ার লক্ষণ ভালা দেখতাছি না, তুই কি করে খাবি?
আঙ্গ মা যেনটা কইছিল ওটা মেন হাসা। আঙ্গ মা কইছিল যে ছোট ছোট থাকতে আঙ্গ মা কইছিল যে না বড় হইলে বলে মুসানি করাই দিব। আঙ্গ বড় হইছে, আঙ্গ বাবা কো কি যে আরলা বড় হইলে বলে বিয়া করে দিব। আঙ্গ মা কথা হাসা হইছে, ও আন্তা আমার পড়া মেন ঢিল হইছে।
তোরও তো আবার লক্ষণ দেখতেছি না, তুই কি করে খাবি?
স্যার, বড় হইছি না, শিকড় গুটকা জাতীয় বস্তু খাই, পড়া আমি অত ধান জানা, ওই যে গেম খেলা নামছে না free fire, free fire খেলাই না, ধান্দাটা পড়া আমি কম যা।
স্যার, আমরা একটা হন্ডা হলে না, একটা না একটা হাফ খাই, ঘুমাতে গেল, পড়ার কথা খেয়াল থাকে না।
কি?
হাফ এটা সরকার বানাইছে, এটা হাফ এটা এই যে বেচে। মতামত এলে হাফ করে কয়, এলে যে বানাইছে।
তোরা যে এলে করস না, তোর কি ভবিষ্যৎ ভালো হবো? দেশের ভবিষ্যৎ এগিয়ে যাবো?
স্যার, আমরা তো ইলা দেশের উন্নতি নিগে তো খাইতেছি, ইলা তো না খায় সরকারের উন্নতি হবো না, দেশের উন্নতি হবো না। সরকার ইলা তো না খায়, তাহলে সরকারে বানা কেনতে?
বানাই কেন নিয়ে? ইলা তো না বেচা কেনি হয়, তাহলে সরকারের উন্নতি হবো। আর সরকারের উন্নতি হয় তো দেশের উন্নতি হয়, একই কথা। খাইলে সরকার ট্যাক্স পাইতাছে, আর ট্যাক্স পাইলে সরকার উন্নত হবো, দেশের উন্নত হবো।
কথাটা তো ঠিকই কইছ, ওইলে তো আঙ্গর লেখাপড়াটা কর না না। লেখাপড়া আজকে থেকে লেখা বাদ দেন লাগবো। সরকারের নাম, সরকারের বিরুদ্ধে আন্দোলন কর লাগবো। ফ্রি ফায়ার, ভাং, মদ, এলা খাওয়া, এলা খেলানি বাদ দেন লাগবো। পড়ার মনোযোগ দেন লাগবো। না পড়লে আঙ্গর ভবিষ্যৎ উন্নতি হবো না। আজকে স্কুলে যাই, দি ছাত্র করে এমন কোশ্চেন করমু, দি ছাত্রগুলো পাই না নাই।
Good morning, sir.
Good morning. বহা।
Thank you. Thank you, sir.
এবার দিছিলাম, পড়ে আইসত?
আজকে রাতে তো পড়ানোর সময় পাই নাই।
যাক, পড়ে আইসত?
আমি আজকে রাতে অল্প ব্যস্ত আছিলাম।
সানি, পড়ে আইসত?
আমি আজকে ব্যস্ত আছিলাম অল্প।
পড়ে আইসত? মিজানুর, তোর তো পড়ার লক্ষণ ভালা দেখতাছি না, তুই কি করে খাবি?
আঙ্গ মা যেনটা কইছিল ওটা মেন হাসা। আঙ্গ মা কইছিল যে ছোট ছোট থাকতে আঙ্গ মা কইছিল যে না বড় হইলে বলে মুসানি করাই দিব। আঙ্গ বড় হইছে, আঙ্গ বাবা কো কি যে আরলা বড় হইলে বলে বিয়া করে দিব। আঙ্গ মা কথা হাসা হইছে, ও আন্তা আমার পড়া মেন ঢিল হইছে।
আজকে থেকে লেখা বাদ দেন লাগবো। সরকারের নাম, সরকারের বিরুদ্ধে আন্দোলন কর লাগবো। ফ্রি ফায়ার, ভাং, মদ, এলা খাওয়া, এলা খেলানি বাদ দেন লাগবো। পড়ার মনোযোগ দেন লাগবো। না পড়লে আঙ্গর ভবিষ্যৎ উন্নতি হবো না। আজকে থেকে খাওয়া বাদ দিলাম।
আজকে তো খাওয়া বাদ দিলাম।